নমস্কার সবাইকে, আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কলকাতা সিভিল কোর্টের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন গ্রুপ ডি রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তো কি কিছুদিন আগে এক্সামিনেশন হলো, আপনারা দেখতে পাচ্ছেন list of candidates called for personal test for the the post of group D. আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে ক্লিক করার পর আপনারা ওটার মাধ্যমে আপনারা রেজাল্টটি ডাউনলোড করতে পারবেন। দেন আপনাদের merit list of candidates who have appeared in written examination in connection with with employment notification, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন merit list of candidates who have appeared in written examination in connection with employment notification number আপনারা দেখতে পাচ্ছেন আঠারো ছয় চব্বিশ ফর গ্রুপ ডি অন উনত্রিশ নয় চব্বিশ আপনারা দেখতে পাচ্ছেন। তো সম্পূর্ণ এখানে মার্ক অফ আপনি দেখতে পাচ্ছেন, এখানে সম্পূর্ণ ডিটেলস রয়েছে, ডেট অফ বার্থ সহ আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মার্ক অফ আপনি দেখতে পাচ্ছেন একশোর মধ্যে আপনার কত রয়েছে, তো পেয়েছেন। তো সম্পূর্ণ এখানে ডিটেলস দেওয়া রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। তো সম্পূর্ণ আপনাদের রয়েছে এইটি ফাইভ টোটাল পেজ রয়েছে। তো একশোর মধ্যে আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন ফাইভ নাইন, দেন five eight, five seven, অবশ্যই দেখে নেবেন। দেন চলে আসছি নেক্সটে, পার্সোনাল টেস্টের ডিটেলস সম্পূর্ণ দেওয়া রয়েছে এখানে। Office of the city civil court Kolkata, আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অ্যাড্রেস এখানে দেওয়া রয়েছে। List of the following candidates who have appeared উনত্রিশ নয় চব্বিশ in recruitment examination for the post of group D, provided hereunder are called for appear in the personal test to be held in city civil court complex. আপনি দেখতে পাচ্ছেন ছয় এগারো চব্বিশ, সাত এগারো চব্বিশ, আট এগারো চব্বিশ, নয় এগারো চব্বিশ, তারপর এগারো এগারো চব্বিশ আপনি দেখতে পাচ্ছেন at the ratio of not less than five, আপনি দেখতে five candidates per post. The schedule of dates of personal test are mentioned in the list আপনি দেখতে পাচ্ছেন। তো আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের রেশিওতে ডাকা হয়েছে ফাইভ ক্যান্ডিডেট পার পোস্টে, ঠিক আছে। তো এখানে application number, then roll number, নাম, তারপর বাবার নাম, তারপর অথবা মায়ের নাম রয়েছে, ডেট অফ বার্থ রয়েছে, অ্যাকচুয়ালি আপনি কোন ক্যাটাগরিতে রয়েছেন, মার্ক একশোর মধ্যে কত পেয়েছেন, তারপর আপনাদের শর্ট লিস্টেড কোন ক্যাটাগরিতে শর্ট লিস্টেড হয়েছেন, দেন আপনাদের পার্সোনাল টেস্ট আপনি দেখতে পাচ্ছেন সিক্স নভেম্বর আপনাদের পার্সোনাল টেস্ট রয়েছে। তো অবশ্যই দেখে নেবেন। পেজ রয়েছে টোটাল পাঁচটি, আপনাদের সম্পূর্ণ ডিটেলস রয়েছে। পার্সোনাল টেস্টে যারা যারা সিলেক্টেড হয়েছেন তো সবারই নাম এখানে দেওয়া রয়েছে। উনত্রিশ নয় চব্বিশে এক্সামিনেশন হয়েছিল, তো তারই রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো খুব তাড়াতাড়ি রেজাল্ট প্রকাশিত করছে কোর্টের তরফ থেকে, ঠিক আছে।